পেটের সমস্যা বা অন্ত্রের সমস্যাতে আক্রান্ত। leaky gut সিনড্রোমটা কি? তাদের ম্যাক্সিমাম সমস্যা পেট থেকে শুরু। গম একটা খুব একটা অন্যতম ফ্যাক্টর, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তেছে। যদি ব্রেনে সেটা প্রভাব পড়ে, যে কারণে আমার বডির অন্যান্য জায়গায় কিন্তু ইমিউন সিস্টেম মানে দুর্বল হয়ে যায়। এবং এটা জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড, মানে আদি গম এখন আর নাই। ওভার ইউজ অফ অ্যান্টিবায়োটিক, আমরা কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাচ্ছি, মাছ মাংসের মধ্যে যেগুলো যে পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছি, আমরা বারবিকিউ খাচ্ছি, কাবাব খাচ্ছি। যে আমরা আসলে এই ধরনের রোগীরা আসলে আমরা কি পদ্ধতিগুলো ব্যবহার করি বা কি। আসসালামু আলাইকুম, ডাক্তার A. R. M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো around the world near about 40%, 40 to 60% people তারা গাট রিলেটেড অর্থাৎ পেটের সমস্যা বা অন্ত্রের সমস্যাতে আক্রান্ত। এবং এর অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে লিকি গাট, যেটা ফাংশনাল মেডিসিনে আমরা প্রায় ব্যবহার করি লিকি গাট। তো আজকের এই লিকি গাট কি এবং leaky gut syndrome কি বা লিকি গাট কি কি কারণে হয়, এটার আমাদের কি কি প্রভাব শরীরে পড়ে, কেন আমাদের এই ব্যাপারে সচেতন থাকা উচিত, কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া উচিত, ইন শর্ট আমরা একটা ব্রিফ সামারি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা লিকি গাট সম্পর্কে কিছু ইনফরমেশন আমরা জেনে নিই। আজকে জানবো লিকি গাট সিনড্রোমটা কি। সিনড্রোম মানে হচ্ছে যখন কোনো একটা প্রবলেম আমার শরীরে বিকাশ লাভ করে এবং বিভিন্ন সিস্টেমকে ইনভলভ করে, অর্থাৎ আমার respiratory system, gastrointestinal system, nervous system, immune system, হ্যাঁ, রিপ্রোডাক্টিভ সিস্টেম, এরকম অনেক সিস্টেমকে যখন মানে ইনভলভ করে এবং অনেক সিমটম তৈরি করে, তখন সেই টোটাল কালেকশনটাকে বলা হচ্ছে সিনড্রোম। তো লিকি গাট যেহেতু পেটের মধ্যে এটা স্টার্ট হয় এবং এটা সারা শরীরে প্রভাব ফেলে, এবং আমরা অনেক পেশেন্ট প্রতিনিয়ত মানে এনকাউন্টার করতেছি যে কেউ হয়তো অ্যাজমা হচ্ছে, দেখা যাচ্ছে তার গাট ঠিক নাই, কেউ একজিমা সোরিয়াসিস নিয়ে আসছে, তারও গাট ঠিক নাই, কেউ হয়তো ব্রেনের Alzheimer's disease, even heart problem বা কোলেস্টেরল হাই, হ্যাঁ, সেটাও ইনফ্লামেশন, যেটার রুট কজ হচ্ছে আমার এই লিকি গাট। সো মানে এটা একটা কথা আছে যে পেট ভালো যার সব ভালো তার, এবং হিপোক্রেটসের কথা আছে every disease start from the gut. হ্যাঁ, তো গাটকে যে কোনো ট্রিটমেন্টের মধ্যে গাটকে ফোকাস করতে হবে, গাট ভালো রাখতে হবে, গাট ভালো রেখে তারপর অন্যান্য ট্রিটমেন্টগুলোকে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসতে হবে। তো এই জন্য লিকি গাট সম্পর্কে জানা প্রত্যেকটা মানুষের খুবই গুরুত্বপূর্ণ, সচেতন মানুষের জানা উচিত। কারণ আমরা প্রচুর ডাক্তারের কাছে যাচ্ছি, প্রচুর চিকিৎসা নিচ্ছি, বিভিন্ন প্যাটার্নে চিকিৎসা নিচ্ছি, কিন্তু রোগ ভালো হচ্ছে না। সিমটোমেটিক ওষুধ দিচ্ছে, কিছুদিন সিমটমটা কমে থাকছে, আবার ফ্লেয়ার করছে। তাহলে এইটার ডেফিনেটলি আমাদের রুটটাকে আমরা চিনতে পারছি না। আর রুটটাকে চেনার জন্য যেহেতু ফাংশনাল মেডিসিন, সুতরাং এই ফাংশনাল মেডিসিন অন্যতম একটি জায়গা হচ্ছে লিকি গাটের প্রবলেমটাকে জানা এবং এটার ট্রিটমেন্টের আওতায় আনা। তো লিকি গাট আসলে কি? আমাদের পেটের মধ্যে, অন্ত্রের মধ্যে, আমাদের পেটের মধ্যে একটা সিঙ্গেল লেয়ারের সেল থাকে, হ্যাঁ, সিঙ্গেল লেয়ার, একটা কোষ থাকে। তো একটা কোষের যে লেয়ার, সেখানে প্রত্যেকটা সেলের মাঝখানে এই টাইট জাংশন থাকে, মানে পরস্পরের সাথে খুব ক্লোজলি লেগে থাকে, যে কারণে আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেই খাবারের মধ্যে বিভিন্ন ফুড পার্টিকেল থাকবে, বিভিন্ন জীবাণু প্রবেশ করবে, বিভিন্ন ভাইরাস ঢুকবে, ফাঙ্গাস ঢুকবে, হ্যাঁ, বিভিন্ন অযাচিত জিনিস যাবে, যেটা কিন্তু আমার শরীরে প্রবেশ করবে না। এটা হচ্ছে আমার টিউব, আমার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট, ঠিক আছে। আমরা খাবার খাচ্ছি, তো খাবার গ্রহণ করলে খাবারটা এখানে আসছে, কিন্তু এখানে যে কোষ প্রাচীর আছে, হ্যাঁ, এই কোষ প্রাচীর, তারপরে রক্তনালী, রক্তনালী আছে, তো এখানে খাবারটা পৌঁছাবে না। তো এটা মেইন কাজ হচ্ছে যে আমাদের এই কোষগুলো এটা প্রিভেন্ট করে এখানে এই খাবার বা অন্যান্য উপাদানগুলো আসতে। কিন্তু আমরা যদি এমন কোনো খাবার গ্রহণ করি বা এমন কোনো প্যাথোজেন দ্বারা আক্রান্ত হয় বা এমন কোনো সমস্যা এখানে হয়, তাহলে এই কোষগুলোর মাঝখানে গ্যাপ তৈরি হয়। এই যে গ্যাপ তৈরি হচ্ছে, তখন এই খাবারগুলো অযাচিত খাবার, হ্যাঁ, যেমন আমরা যেমন গম, হ্যাঁ, যেখানে গ্লুটেন থাকে, এই গম মানে আমাদের ইনফ্লামেশন এর জন্য দায়ী। আমরা ম্যাক্সিমাম রোগীদের এই গম বা ডেয়ারি বা এই ধরনের প্রোডাক্টগুলো আমরা নিষেধ করি। তো তারা তখন এই ইনফ্লামেশনের কারণে এখানে গ্যাপ তৈরি হয়, তখন এখানে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন হয়, যেটা আলটিমেটলি আমাদের ব্লাড ভেসেলে চলে আসে। তো এখান থেকে বডি থেকে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন হয়ে সেইটা আবার ব্লাডে মিশে, যার যেখানে দুর্বলতা, কারোর যদি স্কিনে প্রবলেমের একটা সাসেপ্টিবিলিটি থাকে তার সোরিয়াসিস এক্সিমা হিসেবে প্রকাশ করছে, কারোর লাংসে বসে তার অ্যাজমার মতো একটা প্রকাশ হচ্ছে, কারোর ব্লাড ভেসেলে গেলে সেখানে ইনফ্লামেশন হচ্ছে, সেটা যদি করোনারি আর্টারি হয়, তাহলে এই সমস্যাগুলো আমাদের এই গাটের লিকি গাট হচ্ছে। লিকি গাট মানে আমরা বাংলায় যদি বলি ছিদ্রযুক্ত গাট, হ্যাঁ, তো গাটের মধ্যে একটা ছিদ্র মানে দুইটা সেলের মাঝখানে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা কেন হচ্ছে আমরা এটা দেখব। তো লিকি গাট যেহেতু ইনফ্লামেশনের হচ্ছে আমাদের ওই গাটে, এবং এই লিকি গাট আমার বডিতে কি কি এরিয়াতে এফেক্ট করছে, যেহেতু প্রথমেই বললাম যে leaky gut syndrome মানে বিভিন্ন এরিয়াতে সে আঘাত করছে। যদি ব্রেনে সেটা প্রভাব পড়ে, সেই অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন বা সেই টক্সিনগুলো যদি আমার শরীরে ঢুকে যায় লিকি গাট দিয়ে, তখন সে ব্রেনে বিভিন্ন ধরনের ডিপ্রেসিভ প্রবলেম, অ্যাংজাইটি, ADHD মানে attention deficit hyper active disorder, মানে খুব বেশি অস্থিরতা, হ্যাঁ, বা ধৈর্য কম, এই জাতীয় ইরিটেবিলিটি এগুলো শুরু হয়। এবং আমরা প্রায় দেখি যে অনেক পেটের সমস্যা রোগীদের মন মেজাজ খুব খারাপ থাকে, হ্যাঁ, মানে খিটখিটে মেজাজ থাকে, তারা তাদের টলারেন্স লেভেল খুব পোর, মানে তারা অল্পতেই মানে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এই সমস্যাগুলো তারা ফেস করে। এছাড়া ক্রনিক পেইন, বিভিন্ন ধরনের রিউমাটয়েড আর্থ্রাইটিস, ফাইব্রোমাইলজিয়া, তারপর হচ্ছে জয়েন্ট মাসেল পেইন, এই ধরনের প্রবলেমগুলো এবং মাথা ব্যথার এই প্রবলেমগুলো স্টার্ট কিন্তু গাট থেকে। সুতরাং এখানে পেটের চিকিৎসা বা পেটের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এরপর সাইনাস বা ইমিউন সিস্টেম, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা গুরুত্বপূর্ণ অংশ, প্রায় 60% আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা। এটাকে যদি আমরা আর্মি বা পুলিশ বলি, তাহলে আর্মি বা পুলিশগুলো হচ্ছে আমার 60% ইনভলভ থাকে আমার এই গাটে। কারণ গাট হচ্ছে এমন একটা জায়গা, গাট মানে আমি গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট বলতেছি। তো গাট হচ্ছে এমন একটা জায়গা যেটা হচ্ছে it is the meeting point between external environment and internal environment. অর্থাৎ আমি খাবার যেগুলো গ্রহণ করতেছি সেই খাবারটার সাথে ভিতরে যে এটা প্রবেশ করবে কি করবে না, এটার একটা চেক পোস্ট এখানে, এখানে আমার নিজস্ব পুলিশ বা আর্মি এখানে আছে, তো চেক পোস্টগুলো চেক করে। তো তার এখন যদি আপনার লিকি গাট হয়ে যায়, তখন বডির ইমিউন সিস্টেমের ম্যাক্সিমাম এই পুলিশ আর্মি কিন্তু আমার এই গাটের পিছনেই তার মানে জনবল এখানে ব্যয় করে, যে কারণে আমার বডির অন্যান্য জায়গায় কিন্তু ইমিউন সিস্টেম মানে দুর্বল হয়ে যায়। তো এটা একটা কারণ। এই দুর্বলতার ইফেক্টের কারণে আমাদের এই বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীরে ঘন ঘন ইনফেকশন হয়, বা এই সাইনোসাইটিস, সাইনাস, ঠান্ডা লাগার প্রবণতা, এই বা বিভিন্ন ধরনের ফুড সেন্সিটিভিটি এগুলো হচ্ছে।
এছাড়া স্কিনে বিভিন্ন ব্রণ, তারপর হচ্ছে এক্সিমা, সোরিয়াসিস বা রেডনেস এগুলো দেখা যাচ্ছে। কোলনে আমাদের পেটের কনস্টিপেশন, আইবিএস জাতীয় সমস্যা, আইবিডি যেটা আলসারেটিভ কোলাইটিস বা ক্রনস ডিজিজকে বোঝায়, এই ধরনের প্রদাহজনিত সমস্যাগুলো আমাদের লিকি গাটের কারণে হচ্ছে। থাইরয়েড ইস্যু, আমরা থাইরয়েডের প্রচুর পেশেন্ট পাচ্ছি, যেটা কিন্তু থাইরয়েডের হাইপোথাইরয়েডের একটা অন্যতম কারণ হচ্ছে 90% কজ হচ্ছে একটা অটো ইমিউন কন্ডিশন, এবং অটো ইমিউন কন্ডিশনের ম্যাক্সিমাম স্টার্ট হচ্ছে আমার এই গাট থেকে, এবং এটাকে বলা হচ্ছে হাসিমোটো থাইরয়েডাইটিস। তো সেই ক্ষেত্রেও আমাদের মানে অটো ইমিউন কন্ডিশন হচ্ছে দুইটা, হাসিমোটো থাইরয়েডাইটিস এবং গ্রেভস ডিজিজ, এই দুইটাই কিন্তু আমার লিকি গাটের সাথে জড়িত। সুতরাং লিকি গাটকে চিকিৎসা না করে আপনি কখনোই মানে এটা যে থাইরয়েড ভালো হয় আমরা কথাটা বলি, তো কখন ভালো হয়? যখন আপনি লিকি গাটকে হিল করতে পারবেন, তখন এই অটো অ্যান্টিবডিগুলো বডি থেকে আস্তে আস্তে চলে যায়। তো লিকি গাটকে ভালো না করে শুধু থাইরয়েডের ওষুধ খেয়ে কিন্তু আপনি ম্যানেজ করে রাখতে পারবেন। সিমটম কখনই আপনি সিমটম বা থাইরয়েড কমে গেলে বা বেড়ে গেলে যে সিমটমগুলো হয় সেখান থেকে কিন্তু আপনার ঠিকমতো বেরিয়ে আসতে পারবেন না, বা ওষুধ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। তো এই জায়গাগুলো বোঝা উচিত। আর অ্যাড্রিনাল গ্ল্যান্ড খুব ইম্পর্টেন্ট, কারণ অ্যাড্রিনাল গ্ল্যান্ড হচ্ছে আমাদের ন্যাচারাল স্টেরয়েড তৈরি করে, যে কারণে আমরা ফ্যাটিক হই না, ক্লান্ত হই না, হ্যাঁ, তো বা স্ট্রেসগুলোকে আমরা ওভারকাম করি, মানে যত স্ট্রেস আছে বোথ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল, সেটাকে ফাইট করার জন্য অ্যাড্রিনাল গ্ল্যান্ড আমাদের আছে। তো অ্যাড্রিনাল গ্ল্যান্ডের ফ্যাটিগও তৈরি করে leaky gut, ঠিক আছে? সো আমরা এই জন্য সিনড্রোম বলা হচ্ছে, টোটাল বডি এরিয়াতে আমরা leaky gut প্রভাব ফেলতেছে। এখন আমরা দেখব মেজর কি কি ফ্যাক্টর, হ্যাঁ, কি কি ফ্যাক্টর আমাদের লিকি গাটের জন্য রেসপন্সিবল। প্রথমে হচ্ছে গ্রেইন, শস্য, যেটা শস্যের মধ্যে আমরা গ্লুটেনটাকে খুব এক নাম্বার প্রায়োরিটি রাখছি, যে গম থেকে যেই এটা আসে, এবং এটা জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড, মানে আদি গম এখন আর নাই। তো এটা 1978 সালের পর থেকে এটাকে মডিফাই করা হয়েছে, জেনেটিক্যালি ইঞ্জিনিয়ারিং করে এটাকে চেঞ্জ করা হয়েছে, যে কারণে এই গম থেকে যে প্রোটিনটা তৈরি হয়, এই প্রোটিন ডাইজেস্ট করা এনজাইম আমার শরীরে কিন্তু সৃষ্টিকর্তা এভাবে দেন নাই, কারণ আমার সৃষ্টিকর্তা দিয়েছিল সেই ন্যাচারাল গমটাকে মানে ডাইজেস্ট করার। তো এই জন্যে গ্রেনের মধ্যে গমটা বেশি প্রভাব ফেলে, দেখা যায় গম জাতীয় জিনিস খেলে পেটের সমস্যাটা বেশি হয়। তো এরপর হচ্ছে অ্যালকোহল, মানে গ্রেনের মধ্যে অন্য কিছু আসবে, যখন leaky gut হয়ে যাবে তখন কিন্তু আমরা অন্যান্য শস্যগুলো আমরা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখি, তবে গমটা খুব ইম্পর্টেন্ট। গম, ইভেন অনেক জব, বার্লি এরকম কিছু গ্রেনও আছে যেটা আসলে এখন খুব ইনফ্ল্যামেটরি, বা ইভেন ভুট্টা, কর্ন যেটা, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল হচ্ছে খুব কনসেন্ট্রেটেড সুগার, তো যারা অ্যালকোহলে অভ্যস্ত বা হাই সুগার কন্টেন্ট বা রিফাইন্ড সুগার অভ্যস্ত তাদের গাট ইনফ্লাম থাকে। তারপর ফুড সেন্সিটিভিটি আছে যাদের, বিভিন্ন খাবারে ফুড সেন্সিটিভিটি, যেটা আমরা ফুড অ্যালার্জি আইজি টেস্টের মাধ্যমে আমরা আমাদের সেন্টারে এগুলো চেক করতেছি নিয়মিত, তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা বোঝা যায়। ক্রনিক স্ট্রেস থাকলে গাটের লিকি গাটটা ডেভেলপ করে, দীর্ঘদিন মানসিক চাপ, হ্যাঁ, কারণ এখানে অ্যাড্রিনাল গ্ল্যান্ড বা কর্টিসলের প্রভাবটা বাড়ে, তো লিকি গাটটা এখানে অ্যারাইজ করে। ইনফেকশন বা ডিসবায়োসিস, অনেক ইনফেকশন হলে এটা লিকি গাট হয়, আবার ডিসবায়োসিস মানে ব্যাকটেরিয়াল ইমব্যালেন্স হলে হয়, যেটা একটা অন্যতম কারণ হচ্ছে ওভার ইউজ অফ অ্যান্টিবায়োটিক। আমরা কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাচ্ছি, বা সাপোজ অনেক সময় দেখা যাচ্ছে যে একটু স্টমাক আলসার হচ্ছে, তো আমাদের ট্রিটমেন্টের একটা মূল অংশ হচ্ছে যে একটা মানে অ্যান্টি আলসারেন্টের সাথে যদি এইচ পাইলোরি বা এই জাতীয় ব্যাকটেরিয়া পাওয়া যায় একটা ট্রিপল থেরাপি দিয়ে দিচ্ছি। তো ট্রিপল থেরাপি দিয়ে দিলে যেটা হয় যে এইচ পাইলোরি তো সাময়িক সময়ের জন্য মারা যায়, কিন্তু এর মানে সাইড ইফেক্টে অন্যান্য উপকারী ব্যাকটেরিয়াগুলো মরে যায়। তো উপকারী ব্যাকটেরিয়া মরে গেলে খারাপ ব্যাকটেরিয়া চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, তো উপকারী ব্যাকটেরিয়া কমে গেলে খারাপ ব্যাকটেরিয়া গ্রো করে, সাথে ইমিউনিটি কমে গেলে ফাঙ্গাসও গ্রো করে। তো যে কারণে মানুষের মুখে জিহ্বায় সাদা প্রলেপ পড়ে, ওরাল থ্রাশ হয়, পেটে ক্র্যাম্পিং, ব্যথা, যে কারণে অনেক সময় প্রায় ফ্লাজিল জাতীয় ওষুধ খেতে হয়, হ্যাঁ, বা বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাই, কিছু সময় ভালো থাকি আবার খারাপ হই, তো এই সমস্যাগুলো হয়। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটাতে খেয়াল রাখতে হবে। নন অর্গানিক ফুড মানে অর্গানিক ফুড যদি গ্রহণ না করে, অর্গানিক ফুড কি, যেটাকে পেস্টিসাইড মানে কীটনাশক দিয়ে যেটা গ্রো করা হয়েছে। তো কীটনাশক দিয়ে গ্রো করলে যেটা হয়, ফুডের মধ্যেও কীটনাশকের প্রভাব যায়, এবং ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ব্যবহৃত কীটনাশকের মধ্যে একটা হচ্ছে গ্লাইফোসেট। তো গ্লাইফোসেট যখন ব্যবহার করা হয়, গ্রেইনের মধ্যে গ্লাইফোসেট চলে যায়, এবং ওই গ্রেইনটা মানে শস্যটা যখন আমরা খাই বা ভেজিটেবলগুলো যখন খাই, তখন ওই কীটনাশকটা কিন্তু আমার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, আমার উপকারী ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু ধ্বংস করে দেয়। তো এই জন্যে নন অর্গানিক খাবারগুলো এই সমস্যাগুলো তৈরি করে। এই জন্য আমরা অর্গানিক ফুড বা কীটনাশক মুক্ত খাবারগুলো গ্রহণ করা উচিত, বা কীটনাশককে খাবারের সময় বিভিন্ন পদ্ধতিতে, যেমন ওজোন থেরাপি বা ভিনেগারে ভিজিয়ে রাখা বা বিভিন্ন পানিতে সোক করে রাখা, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে যতটা সম্ভব নিরাপদভাবে গ্রহণ করা উচিত। কারণ আমরা বুঝতে পারতেছি না যে খাবারের কারণে আমাদের পেটের সমস্যা, হ্যাঁ। তো এই বিষয়গুলো একটু মানে মনে রাখতে হবে। মেডিকেশন ইউজ, মানে অনেক ধরনের মেডিকেশন আছে, যেমন দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাওয়া, অ্যান্টিবায়োটিক গ্রহণ করা, তারপরে অনেকে বার্থ কন্ট্রোল পিল খায়, এটাতে ইস্ট্রোজেন ডমিনেন্স হয়, এটা তো সমস্যা হয়। তারপরে হচ্ছে স্টেরয়েড খাচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছে, এগুলো তো গাটের ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে লিকি গাট তৈরি করে। আর আরেকটা যেটা আমরা সবচেয়ে বেশি ফেস করতেছি, যদি এটা পরে লেখা, সেটা হচ্ছে লো স্টমাক অ্যাসিড। তো স্টমাক অ্যাসিড আমাদের মানে খুব ইম্পর্টেন্ট। আমাদের স্টমাকের পিএইচ হচ্ছে নিয়ার অ্যাবাউট, মানে হাই পিএইচ হচ্ছে অ্যারাউন্ড 1.5 এর মতো, হ্যাঁ। তো 1.5-এ যখন হয়, মানে এটা এত স্ট্রং অ্যাসিড যেটা মানে লোহা পর্যন্ত গলে যাবে। এখানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যদি আমরা বিভিন্ন কারণে, যে স্ট্রেসের কারণে অ্যাসিড কমে যায়, বা আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি দীর্ঘদিন, একটা গ্যাসের ওষুধ বা পিপিআই জাতীয় ওষুধ খেলে, ওমিপ্রাজল বা বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ খেলে প্রায় 18 থেকে 24 ঘন্টা অ্যাসিড তৈরি করা ব্লক হয়ে যায়। তাহলে এই সময় সৃষ্টিকর্তা যে জন্য আমাকে অ্যাসিডটা দিয়েছে, আমি অ্যাসিড দিলাম ব্লক করে, তো ব্লক করে দিলে কি হবে, আমার এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে না, আমার প্রোটিন ডাইজেশন হবে না, মাছ মাংস খাচ্ছি ওটা ব্রেকডাউন করার জন্য এনজাইম অ্যাক্টিভেট হবে না, মানে একটার সাথে একটা তো সম্পর্কিত। তো ওখান থেকে আমাদের ফার্মেন্টেড হয়ে গ্যাস তৈরি হচ্ছে, ওই গ্যাসের জন্য আবার গ্যাসের ওষুধ খাচ্ছি, মানে এই একটা ভিসিয়াস সাইকেল চলতেছে। তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, আপনার দেখে নিন আপনারা।
আর কি কি ফুড আসলে ইনগ্রেডিয়েন্ট ইনফ্লামেশন করে সেটা তো একটা আমি বললামই, যেমন গ্লুটেন জাতীয় খাবার, বিভিন্ন সুগার, রিফাইন্ড কার্বোহাইড্রেট, যেমন গম দিয়ে তৈরি, যেমন আমরা ফাস্ট ফুডে যেগুলো খাচ্ছি, পাস্তা, বার্গার, হ্যাঁ, পিৎজা, মোগলাই, অনেক কিছু যা খাচ্ছি সেটা, ফার্ম রেস যে মিট বা গ্রেইন, হ্যাঁ, দুধ জাতীয় প্রোডাক্ট বা মাছ মাংস যেখানে প্রচুর অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে গরু ছাগলে, বা স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা হচ্ছে, ইভেন মাছের ফিডে যেগুলো পুকুরে যেসব মাছগুলো অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড বা বিভিন্ন কেমিক্যাল দিয়ে গ্রো করা হচ্ছে, বা যেই খাবারগুলো দেওয়া হচ্ছে সেই খাবারগুলো যদি কেমিক্যাল উপস্থিতি বেশি থাকে সেটা কিন্তু আমার শরীরে প্রভাব ফেলতেছে ইনডিরেক্টলি। এছাড়া মাছ মাংসের মধ্যে যেগুলো যে পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছি, আমরা বারবিকিউ খাচ্ছি, কাবাব খাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, মানে গ্রিল করে খাচ্ছি, তো এগুলো কিন্তু আসলে এই প্রোটিনগুলো হিটের কারণে মানে এটা ডিনেচার্ড হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এবং এর সাথে আবার সস দিয়ে মানে গ্লুকোজ ঢেলে দিচ্ছি, তাহলে গ্লুকোজ, প্রোটিন, হিট সব কিছু মিলে একটা গ্লাইকেটেড প্রোটিন হচ্ছে, এবং স্মোকি কয়লা টয়লা যদি থাকে এটার সাথে আরও কার্বন যুক্ত হয়ে একটা কার্সিনোজেন মানে ক্যান্সার তৈরি একটা উপাদান, এছাড়া আরও অন্যান্য আরও মানে লট অফ প্রবলেম তৈরি করতেছে। তো এগুলো যখন গাটে যায় তখন আসলে গাটকে সুস্থ থাকা আসলে খুবই টাফ। আর ট্রান্স ফ্যাট যেগুলো আমরা ভেজিটেবল অয়েল, যেমন আমরা সয়াবিন তেল, হ্যাঁ, ক্যানোলা, স্যাফোলা, রাইস ব্র্যান্ড, এগুলো আমরা অনেক সময় ভালো জেনে খাচ্ছি, বাট এটা হাইড্রোজেনেটেড হিট নিতে মানে লম্বা সময় হিটে হাইড্রোজেনেট হচ্ছে, কারণ গাঠনিক সংকেত চেঞ্জ হচ্ছে, এটা একটা ইনফ্লামেশন করছে। বিভিন্ন ফুড অ্যাডিটিভ, প্রিজারভেটিভ ব্যবহার করছি, এটাও একটা সমস্যা। এছাড়া আমরা ভেজিটেবল অয়েলগুলো বা হাইড্রোজেনেটেড অয়েল এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং আর্টিফিশিয়াল সুইটনার, আমরা যেমন ডায়াবেটিস রোগীরা মনে করি যে জিরো ক্যাল বা জাতীয় মানে সুইটনার ব্যবহার করছি, অ্যাসপার্টেম বা স্যাকারিন, সেগুলো কিন্তু আমাদের লিকি গাটের জন্য একটা প্রবলেম। আচ্ছা, এখন মেডিকেশন সম্পর্কে আমি তো আগে বললাম, তো ওই যে অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের প্রাজল জাতীয় ওষুধ, অ্যাসিড কমানোর ওষুধ, তারপর হচ্ছে বার্থ কন্ট্রোল পিল, ব্যথানাশক ওষুধ এবং স্টেরয়েড, এগুলো সবগুলোই কিন্তু আমার লিকি গাটের জন্য রেসপন্সিবল। তো সেই জায়গাগুলো আসলে চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে মানে গ্রহণ করা উচিত, সাময়িক সময়ের জন্য গ্রহণ করা উচিত যদি প্রয়োজন হয়। যদিও এর অনেক ন্যাচারাল বিকল্প আছে, ন্যাচারাল লাইফ স্টাইল আছে, এখন এগুলো সবগুলো কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন, তো এই বিষয়গুলোর দিকে ফোকাস করা উচিত। হ্যাঁ, মানে মানে আর্টিফিশিয়াল জিনিস না গ্রহণ করে ন্যাচারাল পদ্ধতিগুলো ব্যবহার করলে আমাদের নিরাপদে থাকা সম্ভব। তো এখন কিছু নিউট্রিয়েন্টের কথা বলি, যে আমরা আসলে এই ধরনের রোগীরা আসলে আমরা কি পদ্ধতিগুলো ব্যবহার করি বা কি স্ট্র্যাটেজি নেই। প্রথমে যেই খাবারগুলো এই প্রবলেমের জন্য দায়ী সেগুলোকে আগে এলিমিনেট করতে হবে। হ্যাঁ, সে এলিমিনেট করার পরে আমরা গাটের স্বাস্থ্য ঠিক রাখার জন্য এর অ্যাসিড ঠিক করতে হবে, এনজাইম ঠিক করতে হবে, লিভারের যে বাইল পিত্ত প্রবাহ সেটা ঠিক করতে হবে, উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক করতে হবে। এছাড়া কিছু হার্বস খুব মানে রিসার্চে প্রমাণিত, যেটা কোয়ারসেটিন একটা উপাদান যেটা অনিয়নে থাকে, বিভিন্ন বেরিতে থাকে, সেগুলো নিউট্রাসিউটিক্যাল কোম্পানিগুলো আলাদা করে নিয়ে এসে ক্যাপসুলাইজড করে দেয়। সেটা একটা নির্দিষ্ট কনসেন্ট্রেশন ডোজে ফাংশনাল মেডিসিন চিকিৎসকরা আপনাকে এটা প্রয়োগ করেন। এটা খুব গাট হিলিং করতে সাহায্য করে। এছাড়া কারকুমিন, যেটা আমাদের একটি উপাদান, যেটা আমরা ই থেকে পাই, হলুদ থেকে পাই, সেটা খুব হেল্প করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি। জিঞ্জার, তারপরে জিঙ্ক, জিঙ্কটা আমরা রেড মিটে পাই, জিঙ্ক নাটসে পাই, হ্যাঁ, জিঙ্ক খোলস জাতীয় মাছে পাই, সেগুলো খুব ইম্পর্টেন্ট। এল গ্লুটামিন এমন একটি অ্যামাইনো অ্যাসিড যেটা এই যে লিকি গাটটা হলো সেটাকে টাইট করতে, টাইট জাংশন ফিরিয়ে আনার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এটা আমাদের মানে বোন ব্রথ, অর্থাৎ আমরা যেমন গরুর পায়া নেহারি এটাও খেতে বলি, বা এখানে আলাদা করে এল গ্লুটামিন সাপ্লিমেন্ট পাওয়া যায়, এল গ্লুটামিন পাউডার, এটা খুব হেল্প করে। তো এগুলো খুব ইম্পর্টেন্ট। গ্লুটাথিয়ন একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেখানে ইনফ্লামেশন এবং ফ্রি রেডিক্যাল ড্যামেজ হয় সেটাকে প্রিভেন্ট করে। তো যাই হোক, লিকি গাট আমরা জানি, বুঝলাম যে অনেক রোগের মূল কারণ, সুতরাং এটাকে আমাদের অবশ্যই চিকিৎসার আওতায় আনতে গেলে গাটকে মানে ঠিক করতে হবে। তো আজকের ভিডিওতে আমি এই পর্যন্তই মেসেজ শেয়ার করলাম। তো এর পরবর্তীতে আমাদের আরও অন্যান্য অনেক ইনফরমেশন নিয়ে আমরা হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।